হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মিল্ক নাবিজ তৈরি করতে হয়। তো চলেন দেখি কী দিয়ে তৈরি করি। তো আমি সৌন্দর্যের জন্য একটা মাটির হাঁড়ি নিয়ে নিছি। তো এখানে চারটা কুচি করা খেজুর নিয়ে নিব, আর দিয়ে দিব এক কাপ দুধ। আমি বানানোর জন্য আর কি দুধের পরিমাণটা কম নিয়ে নিছি, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো এইটা তো এটা আমি সেহরিতে ভিজিয়ে রাখলাম, ইফতারের সময় খাবো। এটা কিন্তু একদিনের বেশি রাখা যাবে না, তাহলে কিন্তু এটা খাওয়া ঠিক হবে না, হারাম হয়ে যাবে। তো আমি আপনাদের ইফতারের পরে এটা দেখাবো যে কীরকম হয়েছে। কারো যদি চিনি খাইতে ইচ্ছে করে অবশ্যই এটাতে চিনি অ্যাড করতে পারবেন, আর চিনি না খাইলে তো আলহামদুলিল্লাহ। যাই হোক, তো এই যে আমি ঢেকে রেখে দিলাম, আমি ইফতারের সময় খাবো। বিসমিল্লাহ।
তো ইফতারের পরে এই যে দেখেন, আর দুধটা যদি বেশি ঘন হয় তাহলে আরও বেশি সুন্দর হয়। আমি একটু খেজুরের পরিমাণটা বেশি দিয়েছিলাম, যার জন্য দুধটা দই কম হয়েছে।
তাহলে আর কি ইফতারি খাবে?
আর খেজুর তো এমনিই অনেক ভালো একটা জিনিস, যেটার জন্য দুধ সারা নষ্ট হয় না। তো আমি বরফ দিয়ে খাইছি, এত টেস্ট হয়, মানে না খেলে বুঝবেন না। তো যাই হোক।
তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভালো না লাগলে স্কিপ করবেন। তো সবাই ভালো থাকবেন, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে।